ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে আশ্রয়ণ প্রকল্পের ঘর বিতরণে মোটা অঙ্কের টাকা লেনদেনের অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে উপজেলা পরিষদের সামনে এলাকাবাসীর আয়োজনে এ মানববন্ধন ও বিক্ষোভে ভরনিয়া এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ ভুক্তভোগী পরিবারের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঠাকুরগাঁও প্রতিনিধি জানান, এ সময় বক্তারা বক্তব্যে বলেন, ধর্মগড় কাশীপুর ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা আতাউর রহমান, ইউপি চেয়ারম্যান আবুল কাশেম, সদস্য মাইনুদ্দিন কাবুল সহ বেশ কয়েকজন ৩০০ পরিবারের কাছ থেকে প্রায় ৩ কোটি টাকা আত্মসাৎ করে আশ্রয়ণ প্রকল্প ঘর বিতরণ করেন। তারা আরও বলেন, উক্ত বিবাদীরা এলাকার সহজ সরল ব্যক্তিকে বিপদে ফেলে জিম্মি করে প্রভাব দেখিয়ে এসব অর্থ আত্মসাৎ করেন। তবে এই এলাকায় ৮০টি পরিবারের মাঝে অর্থের বিনিময়ে ঘর বুঝিয়ে দেন ইউপি ভূমি সহকারী কর্মকর্তা আতাউর রহমান। অবশিষ্ট টাকা তারা বিভিন্নভাবে বন্টন করে নেয়। অর্থ দিয়ে সুবিধা না পাওয়া ভুক্তভোগীরা মানববন্ধনে বলেন, আমরা আমাদের পাওনাকৃত টাকা চাইতে গেলে বিবাদীগণ এতই ক্ষমতাশালী ব্যক্তি হওয়ার কারণে কোনো ব্যক্তিকে মূল্যায়ন করে না, এমনকি হুমকিও প্রদান করেন। শেষে ঠাকুরগাঁও জেলা প্রশাসক বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন তারা। এ বিষয়ে ইউপি চেয়ারম্যান আবুল কাশেম বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, এটা আদৌ সত্য না, আমি এটার সাথে জড়িত না। উপজেলা সহকারী কমিশনার ভূমি আর্নিকা আক্তার বলেন, আমি ইতিমধ্যে এই বিষয়ে শুনেছি, সত্যতা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ছিল
ও নিজে লিসে, ও যে কাকে দিবে বলে নাই আমাকে, ও নিজে।
সাথে কেউ ছিল আর?
সাথে ছিল দুইজন সাথী, শরীফ এবং ইসমাইল।
কে কে?
আমার বাবা গেছে।
আপনার বাবার নাম কি?
সামায়ন।
ওর বাসা কোথায়?
ধুমডাঙ্গি, গুচিয়ার পাশে গ্রাম।
ও নিচে না ও সাথে ছিল?
ও নিচে।
বেলাল নিচে।
জি।
কত টাকা দিচ্ছেন?
50,000 টাকা।
50,000 টাকা দিচ্ছেন?
জি।
এসদুলটা আমার স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই?
জি।
ও এখানে আছে?
এই এখানে আছে না নাই এখন বলতে পারবো না।
সরকারের কাজ আমি করতে পারবো না, এটা যেহেতু খাস মাটি আমি সরকারি ঘর করবই। আমি ওকে তারপর চলে গেলাম চেয়ারম্যানের কাছে 3 দিন। চেয়ারম্যানের নাম হচ্ছে কাসিম ডিলার। চেয়ারম্যান
বিশাল মাপের এত বড় দুর্নীতি করলো, তদন্ত সাপেক্ষে যারা দোষী সে যে ব্যক্তিই হোক না কেন তাকে চূড়ান্তভাবে আইনের আওতায় নিয়ে আসে তার বিচার করতে হবে। বিচার চাচ্ছি।
টাকা দিছি 35,000 টাকা। আমার স্বামী নাই, আমার জায়গা জমি তো কিছু নাই। ঘর পাইছি কিন্তু এখন আমার ঘরটা রেজিস্ট্রি হয় নাই।
আপনি কি ওই এলাকায় ছিলেন?
জি, আমি ওই এলাকাতে আছি।
35,000 টাকা কেন দিলেন তাকে?
জোর করে নিচে যে ঘর দিব বলে আমাকে টাকা নিছে যে।
আপনি নিজের হাত দিয়ে দিয়েছেন না কারো মাধ্যমে দিয়েছেন?
না, আমি নিজে দিছি ওদেরকে।
কি বিক্রি করে দিয়েছেন আপনি 35,000 টাকা?
আমি একটা গরু পোষানি পুষছিলাম, দিয়ে ওখানে টাকাটা পাইছিলাম, দিয়ে তখন দিছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামীও নাই, আমার জায়গা ঠাই কিছু নাই। আমি মাদ্রাসার জমিতে বসে আছি। আমি নিজের যে আমার যে এক কাঠা জমি আছে তাও নাই, আমি পরের জমিতে বসে আছি। আমি আর কি মানুষের পুষছিলাম।
ও কাকে দিবে বলে টাকাটা নিয়েছিল?
ও নিজে লিসে, ও যে কাকে দিবে বলে নাই আমাকে, ও নিজে।
আমাকে ঘর দেবো বলে টাকা নিয়েছে, কিন্তু ঘর দিচ্ছে না। এখন পর্যন্ত আমার রেজিস্ট্রি হয় নাই। আমার কাবুল নিয়েছে এবং আমার সাক্ষী দুটো আছে, একে টাকা দিয়েছি।
কে টাকা নিয়েছে? কি নাম সাক্ষীগুলোর নাম কি?
সাক্ষী দুটো নাম হলো, একটা হলো ইসমাইল, একটা হলো শরীফ। এবং ওর বাবা মা সাথে ছিল, সাক্ষী প্রমাণ করে আমি টাকাটা দিয়েছি।
আপনি এত টাকা কোথায় পাইলেন?
টাকা আমি গার্মেন্টসে কাজ করছিলাম আগে, আমার বাড়ি ঘর নাই, আমার স্বামী নাই। আমি একটা বাচ্চা নিয়ে বাপার বাড়িতে থাকছিলাম। এখন আমার বাবা মারা গেছে, জমি জায়গা ভাগ হয়ে গেছে, আমি উচ্চ গ্রামে আসি। আমাকে কিন্তু ঘর দেয় না, আমি বিয়ে নিয়ে আসি।
টাকাটা কোন জায়গায় দেওয়া হয়েছিল?
টাকাটা দেওয়া হয়েছিল ওদের বাড়িতে, কাবুলের বাড়িতে।
কার বাড়িতে? কাবুলের বাড়িতে? সাথে কেউ ছিল আর?
সাথে ছিল দুইজন সাক্ষী, শরীফ এবং ইসমাইল।
কে কে?
35,000 টাকা দিচ্ছি মোরসালিমকে, মোরসালিমের হাত দিয়ে নিচ্ছে তহসিলদার। আমাকে ঘর দিচ্ছে কিন্তু রেজিস্ট্রি দেয় নাই, অন্যজনকে রেজিস্ট্রি দিচ্ছে। এটা আমার অভিযোগ। আমি ঘরে আছি, অন্যজনকে রেজিস্ট্রি দিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম শিউলি।
টাকাটা কাকে দিয়েছেন?
মোরসালিমকে।
মোরসালিমটা কে?
আমার মামা।
তো ও কাকে দিবে বলে টাকাটা নিচ্ছে?
তহসিলদার।
তহসিলদারের নাম কি?
তহসিলদারের নাম এই যে রানী সংকলি ননের তহসিলদার আতাউর। আতাউর।
আতাউর।
জি।
এখন কোথায় আছেন
আমার মামা।
আপনি? এখন কোথায় আছেন?
আমি ঘরে আছি, কিন্তু আমার নামে রেজিস্ট্রি হয় নাই, অন্যজনের ঘর নামে হয়েছে।
ও, আপনি ওই যে আশ্রম প্রকল্পে ঘরে আছেন?
জি।
আপনার নামে রেজিস্ট্রি হয়নি?
না।
টাকাটা দেওয়ার সময় কে গিয়েছিল?
টাকাটা দেওয়ার সময় আমার মামা গেছে, আমার বাবা গেছে।
আপনার বাবার নাম কি?
সামায়ন।
ওর বাসা কোথায়?
ধুমডাঙ্গি, গুচিয়ার পাশে গ্রাম।
হুম।
আসসালামু আলাইকুম। আমি কিন্তু উচ্চ গ্রামের ঘর এসে ঘর লওয়ার জন্য আমি টাকা দিছি। গাই গরু ছিল একটা, ওই বিক্রি করে আমি বেল্লার হাতে টাকা দিয়েছিলাম ঘর লওয়ার।
আচ্ছা, টাকা দিয়ে ঘর নিতে হবে এটা কে বলছে আপনাকে?
আমরা অভাবী সংসার, আমাদের জায়গা জমি নাই। আমরা ওখানে থাকতাম, কিন্তু একটা রুমে আমি তিনটা ছেলে নিয়ে থাকি।
কোথায় আগে কোথায় থাকতেন?
আমি বিধবা মানুষ, আমার ছোট ছোট থাকতে বাচ্চা রাখি, আমার স্বামী মারা গেছে।
আপনার স্বামী নাই?
জি না। আর তারপরে
দাঁড়ান, আপনি কথা বলিয়েন, আপনি কথা বলিয়েন না।
ঘরে আমরা মনে করতেছি যে টাকা দিয়ে হয়তো নিয়ে দেওয়া করতেছে দেখতেছি, তা আমি মনে করতেছি যে দিলে মনে হয় ঘরটা আমি পাবো, এটা আশা করেছি। আমি কোথাও তো কিনতে পারবো না, নিতেও পারবো না, এর জন্য দিয়েছিলাম।
এখন টাকাটা যে দিয়েছিলেন তখন কে কে ছিল?
টাকাটা ছিল তখন বেল্লা ছিল।
হ্যাঁ, বেল্লাল।
বেল্লা ছিল। জি।
ও কে হয় আপনার?
কে হলো না, গ্রামের ওখানে।
বেলা চৌকিদারের বেটা?
জি।
জালাল চৌকিদারের বেটা বেল্লাল।
জি।
ও টাকাটা নিছে?
জি।
ও নিছে না ও সাথে ছিল?
ও নিছে।
বেল্লাল নিছে।
জি।
কত টাকা দিছেন?
50,000 টাকা।
50,000 টাকা দিছেন?
যেমন বাড়ি ভুনিয়া পূর্বপাড়া, ঘরের জন্য টাকা নিচ্ছে, ঘর দেয় না, রেজিস্ট্রিও দেয় না।
আচ্ছা, ঘর দিয়ে টাকা নিবে এটা কে বলছে আপনাকে?
জি,
ঘর দিয়ে টাকা নিতে হবে এটা কে বলছে আপনাকে?
তহসিলদার আর এসদুল আমার চাস্তো ভাই।
তহসিলদার তো কি নাম ওর?
আতাউর।
ও বলছে যে টাকার বিনিময়ে ঘর নেওয়া লাগবে?
জি।
নাকি?
হ্যাঁ, ঘর টাকার বিনিময়ে এবার সাইডে চেলাপালা দিয়ে ওভাবে টাকা নিচ্ছে।
আর আপনার চাস্তো ভাই?
ও ওর চেলাপালা।
কত টাকা দিচ্ছে?
40,000 টাকা দিচ্ছি আমি একটা ঘরের জন্য।
কে ছিল ওখানে?
জি,
কে কে ছিল ওখানে?
এসদুল ছিল।
এই দুলটা কে?
এসদুলটা আমার স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই?
জি।
ও এখানে আছে?
এই এখানে আছে না নাই এখন বলতে পারবো না।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, বাড়ি বরুণিয়া। আমার জায়গা হলো মোট 6 কাঠা, 5.75 কাঠা। আমি তহসিলদারকে খুব অনায় বিনয় করছিলাম যে আমার জায়গাতে ঘর করে এলেন, আমি ঘর আতাউর, আমি ঘর নিতে পারবো না এবং কি আমি ঘর নিব না, আমার জায়গাটা বাঁচাও। তো বলছে যে কার কাছে নিচে জায়গা? আমি বলছিলাম যে এখানে পার্শ্ববর্তী লোকের কাছে আমরা কিনে নিয়েছিলাম অনেকদিন আগে। তারপরে তহসিলদার বলছে সরকারের কাজ আমি ই করতে পারবো না, এটা যেহেতু খাস মাটি আমি সরকারি ঘর করবোই। আমি ওকে তারপর চলে গেলাম চেয়ারম্যানের কাছে 3 দিন। চেয়ারম্যানের নাম হচ্ছে কাসিম ডিলার। চেয়ারম্যান আমি টাকা দিয়েছি কাবুলকে, এ পর্যন্ত আমার লিস্ট 35,000।
বলেন। কত টাকা দিয়েছেন? টাকা দিলে ঘর দিবে এটা কে বলছে আপনাকে?
আমি খুব ই হয়ে দিয়েছি, হেস্ত খেস্ত হয়ে দিয়েছি। পরে
কেমন হেস্ত হস্ত? কে করছে আপনাকে হেস্ত হস্ত?
ওই তহসিলদার আমাকে ঘর দেবেন, আমি চেয়ারম্যান।
আপনি কে? তহসিলদার নাম বলছেন না কি?
আতাবুর। আতাবুর আতাবুর বলছে তোমাকে ঘর দেওয়া হবে না।
তো নাম বার বলতে কি বলছে তো আপনার? আপনার কি বলছে?
আমার একটা মাটির ঘর ছিল, মাটির ঘরটা ভাঙি নাই বিধায় আমাকে ঘর দিবে না।
কেন বলছে?
এ পর্যন্ত টাকা দিয়েছি, আমার লিস্টে কোনো নাম নাই।
তা আপনারা সবাই বিষে দিলেন ওই কাবুলকে, আর অন্য কেউ লোক ছিল না, দালাল ছিল না? আপনারা খালি কাবুলকে সবাই টাকা দিলেন? কে কে ছিল ওই সময় টাকাটা?
হ্যাঁ, আমি টাকা দিয়েছিলাম। আমি যেটা দালাল ছিল সেটা তার নাম হলো এই বাবু।
বাবু?
জি।
যখন টাকা দেন তা বাবু ছিল নাকি?
জি, আমার ছেলে ছিল।
আপনার ছেলে বাইরে, আপনার ছেলে বাইরে আর কেউ ছিল কোন জায়গায় টাকাটা দিয়েছিলেন?
না, আর কেউ ছিল না। আমার ঘরের মধ্যে টাকা দিয়েছি।
ঘরের মধ্যে?
এবং কি টাকা দেওয়ার সময় আমার ছেলে গেছিলো তার সাথে, টাকাটা দিয়েছে ওরা।
কি বিক্রি করে টাকাটা দিয়েছেন আপনি?
আমি গরু বিক্রি করে টাকা দিয়েছি।
আমরা বাঁচতে চাই এবং এখানে যে অনিয়ম হয়েছে সে অনিয়ম থেকে আমরা যেন পরিত্রাণ পাই, এটা আমাদের প্রশাসনিক দায়িত্বের কাছে, যারা দায়িত্বে আছে তাদের কাছে আমাদের জোর দাবি।
আপনি তো ওই ধর্মগড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তাই না?
কি কোন বিষয়ে অনিয়মের কথা বললেন?
এখানে জমি প্লাস আশ্রয়ণ প্রকল্পের যে ঘরগুলো হয়েছে, এখানে অনেক অনিয়ম আছে।
আচ্ছা,
এই অনিয়মের বিরুদ্ধে আমরা সোচ্চার এবং এটার সুষ্ঠু সমাধান চাই।
মানে অনিয়মটা কিরকম একটু ব্যাখ্যা দেন।
অর্থনৈতিক লেনদেন হয়েছে,
কার সাথে কে করেছে?
ও যারা ওখানকার দায়িত্বে ছিল তারাই।
আপনি একটু নাম বলেন, একটু নাম বলেন।
না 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 না, আমি অত নামের কাছে
আচ্ছা, মানে আপনার যে অর্থনৈতিক লেনদেনটা হচ্ছে, এই লেনদেনটার সাথে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে জড়িত কে?
এটা
আপনার কি দাবি করছেন?
যাদের কাছ থেকে নিয়েছে তারা নিজেরাই নিজে বলবে সে কথা।
আপনি শুনেননি কিছু?
আমি
না, ওনাকে বলতে দেন, ওনার মতো করেই বলতে দেন।
এখানে যারা দায়িত্বে ছিলেন তারাই অনিয়মের সাথে জড়িত।
আপনার কাছে কিরকম মনে হচ্ছে অনিয়মটা, যে টাকা নিয়ে ঘর দেয়নি বা গরিব মানুষকে ঘর দেয়নি, এরকম কি?
এমন একটা জমি আছে যে জমিতে ঘর না করে একটা গরিব মানুষের জমিতে ঘর করেছে, অথচ তার 1 বিঘা জমি আছে, ওই জমার জমি, ওই খাস জমি তাকে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু একজন 5 কাঠা জমির উপর তাকে তার ঘর করা হয়েছে।
উচ্ছেদ করে দেওয়া হয়েছে।
এই ধরনের কাজ হয়েছে।
আপনার আজকে যে শিক্ষার্থীরা যে আসছে এখানে, তারা কি এই যে বিষয়গুলো জানে?
অবশ্যই জানে, তাদের বাড়ি আছে, ঘর আছে, তাদের ওই পরিবারের তাদেরই ছেলে মেয়ে।
এই শিক্ষার্থীরা ওই স্কুলের প্রধান শিক্ষককে বলে নিয়ে আসা হয়েছে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই তাদেরকে।
এই শিক্ষার্থীরা যে আসছে এখন।